দর্শক, আমরা এখন মিটারের যে কোনটার কি কাজ এগুলো আমরা দেখব। আমরা প্রথমে যে ডান পাশে যে জিনিসটা দেখতেছি, যে কাঁটাটা, এটা হলো আপনার তেলের কাঁটা। তাই তেলের কাঁটার আপনার যতটুকু পরিমাণ তেল থাকবে এই কাঁটাটা সেই পরিমাণে উপরে থাকবে। আর যখন তেল গাড়িতে কম থাকবে ইমার্জেন্সিতে, তখন এই চিহ্নটা উঠে থাকবে। তো আর তেল ফুল হলে আপনার এই যে এফ লেখা আছে এখানে কাঁটাটা থাকবে। এরপরে আমরা এই যে মাঝখানে যে বড় মিটারটা দেখতেছি, এটা হলো স্পিড মিটার। এটা আপনার 0, তারপর 20 লেখা আছে, তারপর 40, 60, যাই হোক এটা আপনার গাড়ির যতটুকু স্পিড থাকবে ওই পরিমাণে লেখা থাকবে। গাড়ি যখন 100 স্পিডে থাকবে তখন এই কাঁটাটা এই যে 100 বরাবর থাকবে। তো আর গাড়ি যখন আপনার এই যে নিচের দিকে, আর নিচের দিকে যে আমরা লেখাটা দেখতেছি, এটা হলো গাড়ির আপনার মাইলেজ, গাড়ি কতটুকু মাইলেজ চলছে। তো এখানে আমরা 226 দেখতেছি, এটা আপনার রিসেট দেওয়া যায়। যে আমরা ওই যে নিচের দিকে যে স্ক্রিনটা দেখতেছি, এখানে টাইম প্লাস হইলো আপনার যে কতটুকু মাইলেজ চলছে এটা লেখা দেখা যাইতেছে। তো এটা লেখার জন্য আপনার ডান পাশে যে কাঠিটা দেখতেছেন, এটা হলো আপনার মাইলেজটা চেঞ্জ করার জন্য। আর আপনার এই বাম পাশে যে কাঁটাটা আছে, এটা হলো আপনার ঘড়ির টাইমটা ঠিক করার জন্য ব্যবহার করা হয়। আর তারপরে যেটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে আপনার যে এই যে কাঁটাটা আমরা দেখতেছি, যে ওটা হলো হিটের কাঁটা। তো এটা হিটের কাঁটাটা আপনার গাড়ি এখন ঠান্ডা আছে, সে কারণে আপনার ওই যে সি বরাবর আছে। যে গাড়ি যখন এটা স্টার্টে থাকবে তখন গাড়ি নর্মালে থাকলে আপনার গাড়ির কাঁটাটা মাঝ পয়েন্টে থাকবে। আর মাঝ পয়েন্ট থেকে যখনই গাড়ির কাঁটা একটু উপরে উঠবে তখন গাড়ি আপনার সাথে সাথে বন্ধ করে ফেলতে হবে। আর গাড়ি যখন চালাবেন তখন আপনার হিটের কাঁটার দিকে কিছুক্ষণ পর পর খেয়াল রাখতে হবে। তো আমরা এই যে নিচে যে একটা চিহ্ন দেখতেছি, এটা হলো ব্যাটারির চিহ্ন। গাড়ি এখন অফ আছে, সে কারণে আপনার ব্যাটারিটা চিহ্ন দেখা যাইতেছে। আর তারপরে আপনার উপরে যে এটা দেখা যাইতেছে একটা চিহ্ন, এটা হলো আপনার ইঞ্জিনের চিহ্ন, ইঞ্জিন সুইচের চিহ্ন। এটা গাড়ি স্টার্ট দিলে চলে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে দেখাবো এই ভিডিওতে আপনারা কীভাবে দরজাগুলো আনলক করবেন। তো এটার জন্য আমরা প্রথমে সামনের যে মূল দরজা সেটারে আমরা আনলক করার জন্য যে গাড়ির যে চাবিটা আছে, এই চাবিটা দিয়ে আপনার চাবির যে পয়েন্টটা আছে, এই পয়েন্টে আপনারা প্রেস করে দিবেন। তারপরে আপনারা বাম দিকে মোচড় দিলে এটা আনলক হবে আর ডান দিকে লক হবে। তো আমরা এটা আনলক করে নিলাম। এটা আনলক করে আপনার দরজা খোলার জন্য যে আপনার এই যেখান ধরে আপনি টান দিবেন, টান দিলে দরজা এটা খুলে যাবে। আর খুলে যাওয়ার পর আবার আটকানোর সিস্টেম এভাবে আপনি আটকে ফেলবেন। আর আপনার পিছনের যে দরজা, এটা খোলার জন্য আপনার চাবি দিয়েও ম্যানুয়াল খোলা যায়, আর চাবি লাগে না। আপনি যদি সামনের দরজা খুলবেন সেক্ষেত্রে আপনার পিছনের দরজা আপনি যে লকটা দেখতেছেন এটারে আপনি এভাবে নিজের দিকে টান দিয়ে পিছনে টান দিবেন, তাহলে আপনার দরজাটা খুলে যাবে। তো খুলে যাওয়ার পর আপনার এভাবে থাকবে। আর খুলে যাওয়ার পরে আপনার যেটা আবার আটকানোর জন্য আপনি যেটা করবেন, আপনার এটা টান দিবেন, টান দেওয়ার পরে আপনার একটু জোরে ধাক্কা দিয়ে লেগে যাবে। এভাবেই আপনি চারো দরজা লক করে দিতে পারবেন।